এই যে এত গাঢ় করে কাজল দাও, আমি বলতে পারি না, আমার দিকে একবার ফিরে চাও। রান্নাঘরে তেলের ফোঁটায় তোমার হাত পড়ে, ছুরিতে হাত কাটে, পেঁয়াজের ঝাঁঝে চোখ জ্বলে ওঠে। আমি বলতে পারি না, একটু সাবধানে কাজ করো তবে। রাস্তা পার হতে তোমার ভয় লাগে, এদিক ওদিক তাকিয়ে পার হতে যাও, ঠিক তখনই আমি বলতে পারি না, আমার হাত চেপে ধরো, আমি পার করিয়ে দিই। অন্ধকারে তোমাকে একাকিত্ব চেপে ধরে, তুমি গুটিয়ে যাও জড়সড় হয়ে। আমি বলতে পারি না, এই যে আমি আছি তো তোমার কাছে।